কি জন্য ডাকছো বলো?
বাসা থেকে আমার বিয়ের জন্য খুব চাপ দিচ্ছে।
তুমি আমাকে ছাড়া থাকতে পারবা?
ছেলেটা অনেক ভালো। ছেলেটা
আমার চেয়ে ভালো?
বাসা থেকে আমাকে যেটা বলবো আমি সেটার বাইরে যেতে পারবো না।
এ আমাকে ভালোবাসো তুমি? আমি তোমার জন্য কি করি নাই বলো?
তুমি তো এখন কোনো কিছু করো না, বেকার।
করি না, হবে একদিন।
আমার বাসা থেকে যাকে বিয়ে ঠিক করেছে সে ইউরোপে থাকে, সেখানে সেটেল, আমাকে নিয়ে চলে যাবে।
প্লিজ প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস।
আমার কিছু করার নাই। আমার বিয়ে ঠিক হয়েছে জীবন, এই সম্পর্কে আমি আর থাকতে পারবো না। আমি আর তোমার সাথে থাকতে পারবো না। তুমি তোমার মতো সুন্দর করে জীবনটাকে সাজিয়ে নাও।
আমি তোমাকে ছেড়ে মরে যাবো গা, বিশ্বাস করো আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
আমি তোমাকে অনেক সময় দিয়েছি।
তুমি আমাকে ছেড়ে যাও না প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, ছেড়ে যেও না প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যাও না প্লিজ, প্লিজ
আমার আর এখানে কোনো কিছু করার নেই। আমার আর এখানে কোনো কিছু করার নেই। তুমি বিয়ে করে ভালো থাকো, সুখে থাকো, আমি এই দোয়া করি। আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।
প্লিজ তুমি যেও না প্লিজ, সাথী তুমি যেও না।